দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচির যেই মিছিল যাচ্ছিল সেটি কিন্তু ব্যারিকেড দিয়ে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে এবং আন্দোলনকারীদের সাথে কিন্তু পুলিশের ধাক্কা ধাক্কি এবং এই মুহূর্তে কিন্তু দেখছেন দর্শক দর্শক এই মুহূর্তে কিন্তু দেখছেন পুলিশ কিন্তু লাঠিচার্জ করতে বাধ্য হচ্ছে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে এবং কিন্তু দেখছেন দর্শক পুলিশ কিন্তু এই মুহূর্তে খুবই খুবই ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে কিন্তু জড়িয়েছে আন্দোলনকারীদের এবং আমরা কিন্তু দেখলাম যে এই মুহূর্তে পুলিশ কিন্তু খুব একটা ধৈর্য রাখতে রাখতে কিন্তু তাদের উপরে লাঠি চার্জে কিন্তু বাধ্য হচ্ছে এবং তাদের লাঠি চার্জের আমরা দেখলাম। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু দর্শক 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 এই মুহূর্তে কিন্তু দেখছেন শিক্ষার্থীদের উপর কিন্তু লাঠি চার্জ করছে এবং শিক্ষার্থীদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশ লাঠি চার্জে বাধ্য হচ্ছে। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ লাঠি চার্জ করছে। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু শিক্ষার্থীদের লাঠি চার্জ করছে এবং একজনের মাথায় কিন্তু খুব লাঠির যে আঘাত সেটি কিন্তু আমরা দেখলাম। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে কিন্তু খুব একটা ধাক্কাধাক্কির যে পরিস্থিতি এবং এখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু আমরা দেখলাম। তারা কিন্তু আবারও এখানে একত্রিত হয়ে ব্যারিকেডের সামনে অবস্থান নিয়েছে।